আসসালামু আলাইকুম। ফটোশপে আমরা কিভাবে জব অ্যাপ্লিকেশনের জন্য তিনশো বাই তিনশো পিক্সেল ইমেজ এবং হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল সিগনেচার অথবা আশি বাই আশি পিক্সেল সিগনেচার কিভাবে আমরা ফটোশপের মাধ্যমে কাটবো তা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানবো। চলুন দেখা যায় কিভাবে এই কাজটি করা যায়। প্রথমে আমরা ফটোশপে গিয়ে ক্রপ টুলের মাধ্যমে উইডথ দিব তিনশো, হাইট দিব হচ্ছে তিনশো আর রেজুলেশন তিনশো রাখবো। তারপর ইমেজটিকে সুন্দরভাবে কাট করব। সিগনেচারের ক্ষেত্রেও সেম, তিনশো পিক্সেল উইডথ দেব আর আশি পিক্সেল হাইট আর রেজুলেশন তিনশো রেখে পজিশন মতো সিগনেচারটি নিয়ে এন্টার প্রেস করব। তাহলে আমাদের সিগনেচারটি তিনশো বাই আশি পিক্সেল আকারে ক্রপ হয়ে যাবে। সেভ মোডে অবশ্যই আমরা জেপিজি মোডে সেভ করব এবং লেভেল মিডিয়াম রেখে সেভ দেব। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।